ঠিক শুনেছেন, ফ্রান্স সবাইকে দিচ্ছে সুযোগ। এই সুযোগগুলো কেউ মিস করবেন না, টাকাগুলো কেউ মিস করতে যাবেন না। যদি আপনারা ফ্রান্সে বৈধ হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি অবশ্যই করে দেখবেন, আর যারা অবৈধ রয়েছেন তাদের জন্য সেম ভিডিওটি, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের বলবো যে ফ্রান্সের এই সুযোগগুলো সেপ্টেম্বর মাস থেকে কিন্তু শুরু হয়েছে। অনেকেই ফ্রান্সের যে এই সুযোগ এবং সুবিধা কিন্তু ভোগ করছে, টাকাও কিন্তু পেয়ে গিয়েছে, অনেক টাকা তারা পেয়েছে ইতিমধ্যে। তো আমি আজকের এই ভিডিওটিতে আমি শেয়ার করব যে কোন কোন উপায়ে ফ্রান্সে সবাইকে ফ্রান্সের সরকার টাকা দিচ্ছে, এই সম্পর্কে আজকের এই ভিডিওটিতে আমি বিস্তারিত আলোচনা করব। তাই আমি রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি, সম্পূর্ণ ভিডিওটি কেউ না টেনে দেখবেন, আর অবশ্যই অবশ্যই করে ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। তো প্রথমত ফ্রান্সের সরকার বলে দিয়েছেন, যাদের ফ্যামিলি ফ্রান্সে রয়েছে বা বাংলাদেশ থেকে নিয়ে এসেছেন ফ্রান্সে, তাদের যে শিশুরা রয়েছে, বাচ্চারা রয়েছে পরিবারে, তারা যদি স্কুলে পড়াশোনা করে তাহলে তারা একটা টাকা পাবে, অনেক টাকা তারা পাবে। সেই টাকাগুলো কিভাবে পাবে, কেন দিচ্ছে সেটা তো বুঝতে হবে, অবশ্যই বুঝতে হবে। ফ্রান্সের সরকার এই কারণেই আপনাদের টাকা দিবে, আপনাদের বাচ্চাদের দিবে। তারা যেহেতু পড়াশোনা করে স্কুলে, স্কুলে পড়াশোনা করতে হলে কি কি প্রয়োজন আপনারা সবাই জানেন। আপনার যাবতীয় যে জিনিসপত্র রয়েছে, সেটা হতে পারে স্কুলের ব্যাগ হতে পারে, পেন্সিল, খাতা, কলম, এইগুলো যাবতীয় বিষয়গুলো আপনাকে ক্রয় করতে হয় প্রতি বছর। তো সেই ক্ষেত্রে ফ্রান্সের সরকার আপনাকে একটা টাকা ইতিমধ্যে সবাইকে দিয়ে দিয়েছেন, আপনারা চেক করলে দেখতে পারবেন ব্যাংকে সবাইকে টাকা দিয়েছে। এই কারণেই ফ্রান্সের সরকার যে আপনারা এই টাকা দিয়ে এই বাচ্চাদের যে যাবতীয় জিনিসপত্রগুলো রয়েছে স্কুলের প্রয়োজনীয়, এইগুলো কেনাকাটার জন্য, যাতে করে তারা নতুন বছর শুরু করতে পারে ভালোভাবে, একটা পড়াশোনার যে আগ্রহ রয়েছে সেটার জন্য আরো ভালো হয়, কোনো রকমের যাতে ঘাটতি না হয় পড়াশোনার জন্য। তো সেই কারণে কিন্তু তিনি টাকা দিচ্ছেন সব বাচ্চাদের, যারা বৈধ রয়েছে তারাও পাচ্ছে টাকা, যারা অবৈধ রয়েছে তারাও কিন্তু পাবে। সেম সেম কিন্তু সিস্টেম রয়েছে টাকা পাওয়ার। এবং আরেকটা সুযোগ ফ্রান্সের সরকার সবাইকে দিয়েছেন, সেটা হচ্ছে যে বিশেষ করে আপনাদের যারা বাচ্চারা রয়েছে, শিশুরা রয়েছে পরিবারের, তারা যদি স্কুলে পড়াশোনা করে তাহলে তারা প্রতি 3 মাস পর পর তারা একটা মোটা অঙ্কের টাকা পাবে স্কুল থেকে। সেটা কেমন করে আমি বলতে চাই, বাংলাদেশে যেমন প্রথম সাময়িক পরীক্ষা, দ্বিতীয় সাময়িক পরীক্ষা, বার্ষিক পরীক্ষা, এইরকম যে তিনটা বিষয় রয়েছে, তিনটা সাময়িকে ফ্রান্সের মতো সেম রয়েছে। ফ্রান্সের 3 মাস পর পর আপনাকে টাকা দেওয়া হয়। তো কত টাকা করে দেওয়া হবে সেটা আমি বলতে চাই, আপনারা অবশ্যই করে খেয়াল করে দেখবেন যে আপনার যে বাচ্চারা যারা রয়েছে তাদের যে প্রতি সাময়িক 3 মাস পর পর একটা ব্যাংকে টাকা আসবে, ব্যাংকে কত টাকা করে দিবে সেটা আমি বলতে চাই। সেটা হতে পারে 400 ইউরো হতে পারে, আমি দেখেছি লক্ষ্য করে, দুজন যদি বাচ্চা পড়াশোনা করে স্কুলে, তাহলে তাদেরকে দিচ্ছে 400 ইউরো বা সামথিং এরকম করে দেয়। তো সেটা ডিপেন্ড করবে ক্লাসের উপর। যদি ছোট ক্লাস হয় তাহলে একটু কম দিবে, যত বড় ক্লাসে উঠবে তত বেশি টাকা কিন্তু তাদেরকে দেওয়া হবে। বছরে তিনবার দেওয়া হয় এই টাকাগুলো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই সুযোগগুলো আপনারা অবশ্যই ভোগ করবেন। যদি সুযোগগুলো না পেয়ে থাকেন অবশ্যই স্কুলের সাথে যোগাযোগ করবেন, তাহলে এই সুযোগগুলো ভোগ করতে পারবেন ফ্রান্সের মতো জায়গায়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই সুযোগগুলো ফ্রান্সের সরকার সবাইকে দিচ্ছেন, আর আমার কাছে খুব ভালো লেগেছে, কারণ ফ্রান্সে যেহেতু ফ্রিতে টাকা দিচ্ছে, এই সুযোগগুলো দেওয়া হচ্ছে, সবাই যেহেতু ভোগ করছে, আপনিও ভোগ করুন, আপনিও টাকা পাবেন, কোনো রকমের বাধা হবে না। তো বাচ্চারা যারা রয়েছে তারা কিন্তু টাকা পাবে, আপনাকে কিন্তু দিতে হবে না যে এই খাতা কলম পেন্সিল বা যাবতীয় বাচ্চাদের অনেক কিছু রয়েছে সেগুলোর জন্য আপনাকে দিতে হবে না টাকা, তারা নিজেই দিচ্ছে, সরকার দিচ্ছে তাদের জন্য, তাদেরকে পে করছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই ভিডিওতে করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।